আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা লতি দিয়ে এবং চিংড়ি শুটকি দিয়ে একটি রেসিপি রান্না করব। চলুন দেখে আসি কীভাবে রান্না করি। তো প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দেব, এরপরে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করব। আর আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দিয়ে থাকেন তাহলে কিন্তু জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এরপর আমরা রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবে কিন্তু একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুব মজা লাগে। এরপর এখানে মরিচ কেটে রেখেছিলাম, মরিচগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এরপর এখানে আমরা ধনিয়া বাটা দিয়ে দিব দুই চা চামচের মতন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এরপর এখানে হলুদের গুঁড়া দিব, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর এখানে এক চামচের মতন মরিচের গুঁড়া দিব। যেহেতু এখানে আমরা কাঁচা মরিচ কেটে দিয়েছি সেজন্য আমরা এখানে এক চামচই ব্যবহার করেছি মরিচ। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তো সেই পরিমাণে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে এখানে পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এরপর এখানে চিংড়ি শুটকিটা দিয়ে দিব। এটা কিন্তু আমরা ভিজিয়ে রেখেছিলাম। চিংড়ি শুটকিতে কিন্তু খুব পরিমাণে বালু থাকে, তো এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে অনেকক্ষণ, সেজন্য আগে থেকে ভিজিয়ে রাখবেন। এরপর এই চিংড়ি শুটকিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ভালো করে কষিয়ে নিলাম। তো এরপর এখানে আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে আমরা আবার মশলাটাকে কষিয়ে নিব। তো কষানোর জন্য আমরা এটাকে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু বলক হয়ে এসেছে। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এ পর্যায়ে এখানে আমরা লতিগুলো দিয়ে দিব।
তো এর লতিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে প্রত্যেকটা লতির গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। এভাবে ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে হালকা কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন লতিটা থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছে। তো এ পর্যায়ে আলতোভাবে আমরা নেড়ে দিব। লতিটা কিন্তু হালকা সিদ্ধ হয়েছে, পুরোটা সিদ্ধ হয়নি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। এভাবেই আমাদের পাশে থাকবেন। তো কিছুক্ষণের জন্য আবার ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমাদের লতিটা রান্না হয়ে গেছে। তো আমরা আলতোভাবে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো দেখবেন আপনারা যদি পানি থাকে পানিটাকে ভালো করে শুকিয়ে নেবেন। তো আমাদেরটা কিন্তু একটু একটু পানি আছে, তো আমরা আবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব, কারণ এখানে পানি আছে। শুকনো করে খাবেন লতিটা রান্না করে একবার, তো দেখতে পারবেন কতটা সুস্বাদু এবং ইয়ামি লাগে খেতে। এভাবে শুকনো শুকনো করে রেঁধে খেয়ে দেখবেন একবার, একদম ভাজা ভাজা হয়ে যাবে। যদি আপনারা ভাজা ভাজা করতে চান তো এটাকে আরও অনেকক্ষণ রান্না করবেন। তো আমরা ভাজা ভাজা করব না, এরকম শুকনো শুকনো রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটা কিন্তু অলরেডি শেষ। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব মজা এবং সুস্বাদু লাগে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।